চর্মনায় আসাটা আমার জন্য এমন নয় যে এটা নতুন কিছু বরং আমি মনে করি যে এটা আমার নিজের বাড়িতে আসা চর্মনায়ের সাথে মূলত আমাদের সম্পর্কটা শুধু আধ্যাত্মিক না আমার মরহম নানা মৌলানা কারি মফিজুর রহমান সাহেব খলিফা ছিলেন এবং ওনার শাহাদতের পরে তার সুযোগ্য সন্তান মৌলানা আবু সালেহ হাফিজাউল্লাহ তাহা মূলত ওনার প্রচেষ্টায় আমার মাদ্রাসায় পড়াশোনা করা সেই সূত্রে যখন আমি দেওবন থেকে পড়াশোনা করে চলে আসি বরিশাল মাহমুদিয়ায় যখন মহাদিস হিসাবে ছিলাম তখন বরিশাল ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আমি জেলা সভাপতি ছিলাম এবং তখন ব্যাপকভাবে শহরে কাজ চলছিল তো সেই সূত্রে এটা আমার নিজেরই প্রতিষ্ঠা আলহামদুলিল্লাহ এরপরে যেটা হলো যে আসলে প্রত্যেকেরই একটা নিজস্ব কিছু চিন্তা চেতনা থাকে মতভেদ থাকে তো এটা ভিন্ন বিষয় কিন্তু যেটা মৌলিক বিষয়টা হচ্ছে যে আত্মার ভিতরে যে সম্পর্কটা থাকে এটা কখনো দূর হয় না আমি এটাকে এভাবে তুলনা করি যে মানুষ সেই জগতে আল্লাহর পরিচয় লাভ করেছিল অন্তরের ভিতরে যে আল্লাহ প্রতি ভালোবাসা আল্লাহ স্বীকৃতি গাথা ছিল দুনিয়াতে এসে হয়তো অনেক সময় মানুষ ভুলে যায় কিন্তু বিপদে পড়লে ঠিকই এবার ওটা মনে পড়ে তো আমি যখন কারাগারে বন্দি ছিলাম তখন মূলত বারবার আমার মনে পড়তো যে আমার স্মৃতিতে পিছনে কারা ছিল তো সে সময় বারবার চর্মনায় জামিয়া রহমানিয়া আমার উস্তাদদের কথা মনে পড়তো এবং সে কারণেই মূলত আমি কারাগার থেকে একটা পত্র রেখেছিলাম যে আমার উস্তাদ আমার যারা বলবি আমার যারা কাবের তাদের ব্যাপারে আমার কথাবার্তায় কোনো কষ্ট পেয়ে সেই জন্য আমি দুঃখিত তো বিষয়টা এটা একটা সাধারণ বিষয় ছিল না মূলত একটা মৌলিক বিষয় যে ওই যে আমাদের পূর্ব থেকে একটা আন্তরিকতা ভালোবাসা ছিল মূলত সেটাই বারবার জাগরণ হচ্ছে এবং আজকে আসার মূলত এটারই একটা অংশ চলনা বিষয় কীভাবে মূল্যায়ন করে তাহলে এখন বর্তমান ভূমিকা হ্যাঁ বলছি আলহামদুলিল্লাহ আসলে হচ্ছে কি আমি যখন ওনাদের সাথে সাক্ষাৎ করলাম সাইকেল চলমণাই এবং আজুলতায় চর্মণায়ের সাথে সাক্ষাৎ হলো তাদের আন্তরিকতা ওনাদের ভালোবাসা এটা সত্যিই আমাকে চমৎকৃত করেছে আর বিশেষ করে বর্তমান অবস্থাতে ওনাদের যে ভূমিকা জাতির বক্ষের প্রয়োজন লামায় গ্রামের লক্ষ্যের যে প্রয়োজন এক্ষেত্রে আমি মনে করি যে ওনারা সঠিক ভূমিকায় নিচ্ছেন এবং এটার প্রতি এক ধরনের সমর্থন জানানো স্বীকৃতি দেওয়া এটাও মূলত এই সফরের একটা অংশ তো এই জন্য কারণ আমরা মনে করি যে ওলামাইকেরা যুগ যুগ ধরে অন্যদের নেতৃত্বে চলার কারণ একটা হীনমন্যতা একটা দুর্বলতা তৈরি হয়েছে আবার যুগে যুগে ওই লোকগুলো আর ব্যবহার করেছে আমার বিভিন্ন বক্তব্যে আপনারা দেখবেন আমি একটা উদাহরণ দিয়ে থাকি পাকিস্তান যখন স্বাধীন হলো সে সময় আন্দোলন করেছিল আমরা আন্দোলন করেছিল ইসলামী শক্তিগুলো এবং তার স্বীকৃতি স্বরূপ আমরা দেখি পশ্চিম পাকিস্তানের স্বাধীনতার পতাকা উদ্দীন করেছিল আল্লামা শিবির আহমদ উসমানির রহমতুল্লাহ আলাই এবং তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ বর্তমান যেটা এখানে স্বাধীনতা পতাকা উদ্দিন করেছিলেন আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ কিন্তু এই পর্যন্তই তাদের কৃতিত্ব শেষ হয়ে যায় তাদেরকে আড্ডা কাটায়নি এরপরে শাসন কার্যে কখনোই তাদের মূল্যায়ন করা হয়নি একই অবস্থা বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনও হয়েছে এখানে ত্যাগ প্রবাণী আন্দোলন রক্ত দেওয়া সব কিছুই দীর্ঘ ইতিহাস রয়েছে আমায়িক আন্ডে হ্যাঁ এটা চূড়ান্ত পর্বে চলে গেছে ছাত্র জনতার মাধ্যমে সেক্ষেত্রেও মাদ্রাসার ছাত্র কওমি আলিয়া সব রকমের ছাত্র দিয়ে অবদান ছিল তো দেখা যায় এখানেও সেই একই রকম স্বীকৃতি দেওয়া হয়েছিল প্রথম সবাইকে ডাকা হলো কেরামদের সম্মান জানানো হলো পরামর্শ নেওয়া হলো কিন্তু তারপরে দেখা যায় বিভিন্ন কমিশন হচ্ছে এখানে ও কেরামদের কোনো অবদান নেই বরং তাদের পরামর্শ মূল্যায়ন করা হচ্ছে না তো সে কারণে কেরামদের একটা সময়ের দাবি ছিল ঐক্যবদ্ধ হওয়া এবং পারস্পরিক যদি কিছু মতভেদ থাকে এটা থাকবে এটা সাহাবদের যুগেও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে এবং বিশেষ করে ফেকিম মাসা আসসালামের মধ্যে থাকাটা এটা খুবই স্বাভাবিক কারণ আমরা আল্লাহ রসুল্লাহ সাল্লামকে দেখি নাই সাহবাহের থেকে হাদিস গড়িত হয়েছে তার মাধ্যমেই আমরা দিন শিক্ষা অর্জন করি দিন পাই সেক্ষেত্রে সাহাবা গ্রাম যে যে অবস্থা যারা সুকে দেখেছেন তারা সে অবস্থা গ্রহণ করেছেন অথবা বর্ণনা করার মধ্যে এক রকম হয়ে গেছে এসব কারণে অনেক মাস আলাম হাসালের ক্ষেত্রে ইখতলাফ হয়েছে কিন্তু এই ইখতলাফুলোর কারণে আলাম গ্রামদের যে ঐক্য এবং তাদের ভ্রাতৃত্ব তাদের আন্তরিকতা এতে কোনো ক্ষতি হয়নি আমরা সে কারণে দেখি যে আমাদের সালাফ যারা ছিলেন হানাফি সাহি আহমদ মালিকী যাদেরকে আমরা বলি شيخ امام ابو حنيفه رحمه الله عليه امام شافعي رحمه الله عليه امام مالك رحمه الله عليه امام احمد رحمه الله عليه سهل